ফারাক্কা চুক্তি নবায়নের পাশাপাশি পানির ন্যায্য হিসাব বুঝে নিতে ভারতের উপর চাপ সৃষ্টি করার কথা জানালেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। বিকেলে রাজশাহী কলেজে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চের ৪৯ বর্ষপূর্তি উপলক্ষে এক আলোচনা সভায় কথা বলেন তিনি। এ সময় ফারাক্কা বাঁধ নিয়ে ভারত এই অঞ্চলের জীবন জীবিকা ও জীববৈচিত্র্য ধ্বংস করছে বলেও মন্তব্য করেন তিনি। এই বাঁধ দিয়ে ভারত বাংলাদেশের ওপর যে অন্যায় করেছে তা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে বলেও জানান উপদেষ্টা ফরিদা আখতার। ১৯৭৬ সালের ১৬ই মে পানির ন্যায্য হিসাবের ভিত্তিতে ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
আমরা কারো দয়া চাচ্ছি না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাচ্ছি। আমরা সেই ন্যায্য অধিকার তাদেরকে দিতে হবে। আমরা যদি আজকে স্ট্যাটিস্টিক্স পাই যে 4 কোটিরও বেশি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাহলে তো তারা হত্যাকারী, তারা অপরাধী, তাদের বিচার হতে হবে।